হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ঝাল মিষ্টি চিকেন রান্না করব। তো প্রথমে চিকেনকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি এবং একটা বলে চিকেন নিয়ে নিব। তাতে সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া এবং সামান্য মরিচ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেবো পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি এবং চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি চিকেনগুলোকে খুব হালকা করে ভেজে নিব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। তো অলরেডি চিকেন ভাজা হয়ে গেছে। আরেক আরগুলো বাকিগুলো যেগুলো ছিল এগুলো ভেজে নিব। তো চিকেন ভাজা আমার শেষ হয়ে গিয়েছে। এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা, দুই চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ঝালের পরিমাণটা ডিপেন্ড করবে নিজেদের উপর, আপনি যেমন ঝাল খাবেন তেমন দিতে পারবেন। এখানে যেহেতু বাচ্চারা খাবে তাই আমি একটু ঝালের পরিমাণ একটু কম দিয়েছি। তো চিকেনগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি এবং তেজপাতা আর সামান্য টক দই ফেটিয়ে নিয়েছি এবং এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিতে হবে। আর স্বাদ বাড়ানোর জন্য এক চামচ চিনি দিয়ে দিব আর অর্ধেক লেবুর রস দিয়ে দিব। তো এখন সবগুলো খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে এবং চুলার আঁচ এই সময় খুব লো হিটে রেখে রান্না করে নিতে হবে। তো চিকেন খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে চিকেনকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। এই সময় একটু চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। বলক আসার পর লো হিটে দিয়ে দিতে হবে। তো এখন ওপর থেকে একটু কি পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব আর দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ। অলরেডি রান্নাটা আমার হয়ে এসেছে এবং আজকের রান্নাটা কেমন লেগেছে?